বাংলাদেশের দুই শতক আগে বিলুপ্ত ঘোষণা করা রাসেল ভাইপার সাপে ফিরে আসাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও সাপটি নিয়ে বেশ আলোচনা হতে দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেকে দাবি করেছেন রাসেল ভাইপার বিশ্বের দ্বিতীয় ভয়ানক বিষধর সাপ, যার কামড়ে অল্প সময়ের মধ্যে মানুষের মৃত্যু হয়। কিন্তু এটি আসলে কি বিশ্বের দ্বিতীয় ভয়ানক বিষধর সাপ? শীর্ষ বিষধর সাপের তালিকায় আর কোন কোন সাপ রয়েছে, সেগুলো সব কয়টি কি বাংলাদেশে দেখা যায়? এসব প্রশ্নের উত্তর খোঁজার আগে চলুন জেনে নেওয়া যাক পৃথিবীতে ঠিক কত প্রজাতির সাপ আছে, সেগুলোর মধ্যে বিষধর সাপের সংখ্যাই বা কত। সাপ বিষয়ে গবেষকরা বলেছেন, বিশ্বের এখন পর্যন্ত সাড়ে তিন হাজারের কিছু বেশি প্রজাতির সাপের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে সাতশোরও বেশি প্রজাতির সাপের বিষ থাকলেও সবগুলোর কামড়ে মানুষ মারা যায় না, এক ছোবলে মানুষের মৃত্যু হতে পারে। প্রকৃতি এমন বিষধর সাপের সংখ্যায় মাত্র আড়াইশোরও কাছাকাছি বলেও জানিয়েছেন গবেষকরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হিসাবে পৃথিবীর প্রতি বছর প্রায় চুয়ান্ন হাজার মানুষকে সাপের কামড়ে বা দংশন করে, যার মধ্যে একাশি হাজার থেকে এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেন। এছাড়াও যারা প্রাণে বেঁচে যায় তাদের মধ্যে কয়েক লাখ মানুষ প্রাণহানি এবং মানসিক শারীরিক ক্ষতি মুখে পড়ে। গবেষণা বলেছেন, সাপের কামড়ে যথাযথ চিকিৎসা না নেওয়ার কারণে মৃত্যুবরণ করেন। এ সময় জানিয়েছেন গবেষকরা, কৃষিকাজের বেশি কৃষিকাজে যারা কাজ করে তাদেরকেই সাপে বেশি দংশন কামড় দেয় বলে।